বাইরে থেকে দেখে কিছু কিছু মানুষকে খুব কঠিন ও সুখী বলে মনে হয়। মনে হয় এর জীবনে তো কোনো দুঃখই নেই, সে তো সবসময় সব সমস্যা একাই সামলে নেয়। কিন্তু তারা বোঝে না সেই সমস্ত মানুষগুলোরও দুঃখ হয়, তাদেরও কারোর কোলে মাথা রাখতে ইচ্ছে হয়, তাদেরও অভিমান হয়, কান্না পায়, কিন্তু এরা প্রকাশ করতে পারে না। কাউকে প্রচণ্ড ভালোবাসার পরেও মুখ ফুটে বলতে পারে না। নিজের প্রিয়জন অন্যজনের হয়ে গেলেও দূর থেকে এরা তাদের ভালোটাই চায়। এরা অন্যের সমস্যার সমাধান করে, কিন্তু এদের সমস্যার সমাধান নিজেকেই করতে হয়, কারণ এরা নিজের সমস্যার কথা কাউকে বলতে চায় না, নিজের সমস্যার কারণে অন্যকে সমস্যায় ফেলতে চায় না, নিজের দুঃখ নিজেই নিজের মনে পুষে রাখে। চোখে জল এলেও এরা আটকে নেয়। অন্যদিকে বাইরের লোকেরা ভাবে এ তো বড্ড বিন্দাস, এর মতো যদি হতে পারতাম, এর তো কোনো সমস্যাই নেই। পরিণত হওয়ার কতটা জ্বালা বলতো, ভীষণ হাসি খুশি হওয়ার জ্বালাটাও কিন্তু কম নয়। কেউ বুঝতে পারে না এদের জীবনেও দুঃখ আছে, এরাও প্রত্যাখ্যান পেয়েছে। তারা হয়তো মনের গোপন কুঠুরিতে রেখে দিয়েছে সেই সব। এরা আসলে অতিরিক্ত স্বাবলম্বী, কিন্তু এদেরও মন আছে, এদেরও ভালোবাসা পেতে ইচ্ছে হয়, মনে হয় কেউ তাদের জন্য অপেক্ষা করুক, একটা কাঁধ তাদেরও থাকুক যেখানে এরা মাথা রাখতে পারে। নিজের সমস্যার সমাধান করতে করতে ক্লান্ত হয়ে গেলে কেউ যেন বলে, আমি তো আছি, তুই একটু শান্ত হ, একটু ঘুমো। কিন্তু এগুলো তাদের কাছে স্বপ্ন হয়েই থেকে যায়। তাই তাদের বলছি, অনুভূতি প্রকাশ করুন, কান্না পেলে কাঁদুন, মনের ভেতর জমিয়ে রাখবেন না। সব পরিণত মানুষের ভেতরেই ছেলে মানুষ লুকিয়ে থাকে, সেটা সবটা প্রকাশ না করলেও নিজের মানুষের কাছে কিছুটা প্রকাশ করুন। তাও যদি না পারেন তাহলে নিজের অনুভূতিগুলো নিজের কাছে প্রকাশ করুন। বুকের ভেতরের গোপন কুঠুরির ভার হালকা করুন, অন্তত নিজের কাছে হালকা করুন। দেখবেন অনেক ভালো থাকবেন।